গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে অতটাও ভালো নেই, তো হাতে যন্ত্রণা করছে। অনেক দিন আগে, মানে গেল বছর আমার বেবি যখন প্রেগনেন্ট ছিল, ওই সময়টাতে আমি বাথরুমে পড়ে গিয়ে হাতে একটু ব্যথা লেগেছিল, আর সেই ব্যথার থেকে এখন এই এক বছর পর সেই ব্যথাটা এই ডান হাতের এই কবজিটার মধ্যে তো খুব যন্ত্রণা করছে। তো তার জন্য আজ অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো বলে। এই আজকের ব্যথা না, এটা ব্যথা হয়ে গেল প্রায় 1.5 থেকে 2 মাস ধরে একটু একটু করে যন্ত্রণা করছে। এবার আজ এক সপ্তাহ হয়ে গেল, এতটাই যন্ত্রণা করছে আমি মানে ধারণা করতে পারবো না। আমি কিছু একটা উঠাতে পারছি না হাত দিয়ে, কিছু একটা মানে করতে পারছি না, এমনকি আমার বাচ্চাটাকে পর্যন্ত আমি ভালো করে যে কোলে নেব সেই জিনিসটাও আমি পারছি না। তো তার জন্য বাড়ির ওর বাবা খুব ভয় পেয়ে গেছে। তো তার জন্য বলছে কালকে সারা রাত ঘুমোতে পারিনি ব্যথার জন্য, আর আজ 2-3 দিন ধরে ডেলি ব্লগটা দেওয়াও হচ্ছে না আমার, তার জন্য শরীরটা ঠিক নেই জন্য। তো এখন যাব, গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসবো। ডাক্তার দেখিয়ে যদি বলে যে এক্স রে করার জন্য, তাহলে এক্স রে করবো, আর করে ডাক্তারটা দেখিয়ে আসছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আবার চলে আসলাম, ছেলেকে রাইখে আইছি পাশের বাড়িতে।
ছেলে কই? বলো কি হয়েছে?
কি হয়েছে মানে কি হয় না সেটা বলেন। এই হাতটার মধ্যে যন্ত্রণা, এই যে কবজাটা কি করে বলতে, মানে অনেকদিন আগে ছোটো থাকতে এতটুকু যখন ছিলাম তখন পড়ে গিয়ে হাতটাতে চিড় খেয়েছিল, তারপরে তখন থেকে সব ঠিকঠাক হয়ে গেলো।
কোন জায়গাটা? কি করে হলো?
এবার গেল বছর ছেলে যখন এসেতে ছিল তখন পড়ে গেছিলাম, ওই যে আপনার কাছে থেকে এই আঙুলটার জন্য করে নিয়েছিলাম না এক্স রে, আঙুলটা ঠিক হয়ে গেছে, কিন্তু এই হাতটা এইবার ঠান্ডাতে বিশাল যন্ত্রণা করছে।
ওই তখনকার চোট এবার ঠান্ডাতে ব্যথা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে হয় এই এটা।
এইভাবে ধরো জিনিসটা, এইভাবে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই যে কোন জায়গাটা জানেন বলছি, এই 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 যে এই শিরাটা।
আচ্ছা তুমি ছেলে, আমি তো হ্যাঁ আমি বলতেছি, আমি তোমার তুমি কি দেখাইবে আমাদের?
ও বাবা গো,
আচ্ছা শোনো, আমার কথা শোনো, আমি কষ্ট তো দিলাম।
কারণ একদম মাইন্ডে লাগে।
আচ্ছা একদম মাইন্ড লেগেছে। তুমি ছেলেদের নিতে সাবধান, ছেলেদের যদি এইভাবে তুলতে যাও,
ছেলে পড়ে যায়, আমি এর জন্য যে যখন ছেলের নিই প্রায় ভাগ সময় আমি খাটের উপরেই নিই, কোলে এমনি সময় কোলে নিই না।
হ্যাঁ
এই যে আজকে পাশের বাড়ি রাখতে গেছি, পট করে স্লিপ পড়ে গেছে।
ঘরে রান্নাবাড়ি কি করে তুমি করো, তুমি ধরো তোমরা তো আজকাল ওই যে কড়াই বা সসপ্যানে যা রান্নাবাড়ি করো সরাসরি এইভাবে তোলো, এইভাবে তোলো, ওই জন্যই এই তোলা চলবে না,
আমি করি। হুম হুম হুম,
এইখানটা চোট পড়ে।
এই জিনিসটা চলবে না,
হুম হুম।
তাই না?
এই দুই হাত
দুই হাত।
আমি তো আগে এটাই করতাম, এখন ওরা সবাই করে, তাই আমিও সাড়ে দিয়ে তাই না?
আরো তাহলে রোগ বাড়বে ছাড়া কমবে না কোনো, এই হাতেও না বা হাতেও না, দু হাত লাগাবে, দু হাত, হ্যাঁ দু হাতে দেখবে কোনো হাতে চোট পাবে না, দু হাতে ঠিক থাকবে, তাহলে রোগটা সারবে, আর নাহলে হাজার ওষুধ খেলে সারবে না।
দু হাত দিয়ে কোনো ধরনের যাবে না, তাই তো।
এই একটা কথা বলে দিলাম, ওইটার থেকেই
এই এই এতটুকু জায়গাতে যন্ত্রণাটা এই জায়গাটাতে, কিন্তু যখন নাকি যন্ত্রণাটা করে না একদম এই সাইডের থেকে পুরো একদম ঘাড় শুদ্ধ নিয়ে যায়।
একদম উপরে উঠছে। এই হাতের লাস্ট এক্সরে কবে হয়েছে?
গেল বছর জানুয়ারিতে,
এই আঙ্গুলের জন্য এক্সরে করছিলে না?
হাতের এক্সরে না, আঙুলের এক্সরে।
আঙুলের এক্সরে করছিলে না?
ডিসেম্বর কি জানুয়ারি, এই তো আঙুলটা এই জায়গাটার মধ্যে চির হয়ে গেছিল না?
এটা করছিলে? এটা কি ডিসেম্বরে?
হ্যাঁ, আপনার থেকে লেখা গিয়ে এক্সরে করে এসে আপনাকে দেখাচ্ছিলাম, পরে আপনি পুরো এক্সরেটা এই পর্যন্ত হয়েছিল ঠিক, কিন্তু এই আঙুলটাই করছিল।
সেই তখন তো এই পর্যন্ত হয়েছিল এক্সরেটা। আমি আঙুল দেখতে চাই না, আমি এই জায়গাটা দেখতে চাই।
না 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 না, এটা এটা করে না, মানে এতটুকু জায়গা করছে, এই স্পর্শ
এইটুকু আসে নাই? ও তাহলে রিস্টটা করে নাও তাহলে, এই জায়গাটা একটু একটা এক্সরে করে নাও।
তাহলে ওইটুকু আসলে বোঝা যেত। হুম,
কেন এই আঙুলটা এই মোটা হয়ে ফুলে গেছিল।
আর কিছু অসুবিধা?
অসুবিধা একটু প্রেশারটা চেক করে দেখেন তো।
সে মনে এটা ছাড়া আর কোনো কষ্ট আছে তোমার?
না, এখন বর্তমানে কোনো কষ্ট নেই।
নাম
নিবেদিতাতেই
তোমার আগের প্রেসক্রিপশনটা কোথায়?
আনি
কি করতে হবে রেখে
অনেকদিন আগে কাটতো এটা,
অনেক
বিয়া তো করছো 1.5 বছর হয়েছে, তুমি অনেকদিন আগে প্রেসক্রিপশন করছো। কত বছর হয়েছে বিয়া হলো?
এই জুলাই গত বছর।
2023-তে হয়েছিল।
ওই 2 বছর।
হ্যাঁ, 23 14 জুলাই।
বয়স কত হয়েছে?
32।
ঠিক কর। বা হাতে নেই তো?
না না, এই হাতটাতে ছিল যন্ত্রণা, এই হাতটা কি করে ভালো হয়ে গেলো বলতে পারবো না, নিজে নিজে ভালো হয়ে গেল।
পরে করে, একটু পরে করে রাখো,
নেক্সট পাইছে
হ্যাঁ, এই আঙুলটা যে এবং লাড়াচাড়া দিতে পারতাম না, এখন এই হাতটা যন্ত্রণা ছেড়ে এই হাতটা শুরু হয়েছে।
একটু পরে করে।
X ray right wrist tibial lateral.
এই যন্ত্রণা আজকের থেকে না, প্রায় 1.5 মাস ধরে ভুগতেছি, এখন আর পারতেছি না, যত ঠান্ডা পড়তেছে তত যন্ত্রণা বেড়ে চলছে। এই শিরাটা এখানে থাকার কথা, শিরাটা এইখানে নেমে চলে গেছে, এই হাতে শিরাটা এই গেছে দেখো।
কই এক্সরেটা লিখে দিলাম, এক্সরে করে নিও।
হুম
এক্সরে হয়ে গেলে আমার দেখে নিও। আর একটা যদি পারো না, এটা রিস্ট ব্যান্ড পাওয়া যায়,
হুম হুম,
হুম
এই আঙুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে জড়ায় দেবে।
আঙুলের ভেতরে, হ্যাঁ।
এটা রিস্ট ব্যান্ড দিলে ভালো হয়। রিস্ট ব্যান্ড একটা যে এরকম খালি চুরির মতো, তা না, এই
হুম হুম,
হুম, আমার
আঙুল।
ওই এই বুড়ো আঙুল নিয়ে ওই হাত কাটা গ্লাভসের মতন বাইক
তো আঙুলটা শুদ্ধই লাগাইতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
সেরকম চালায়।
হুম,
হোমিওপ্যাথি কি লিখলেন? মানে আমার সময় তো অ্যালোপ্যাথি লিখছিলেন।
আমাদের ওষুধ খুব ভালো কাজ করবে।
ও,
এখন বেশি আর ওষুধ দিবে না, কারণ বাচ্চা বুকে দুধ খায় তো। ছাড়া দিছো কি লিখে
4.5 মাস খাইছে, আর খায় না এখন। মানে খাইতে খাইতে কি হয়েছে, ও তো পেচ্ছাপ করে দিলে পরে পেটটা ইসে থাকে না, খালি হয়ে যেতেছে, কান্দে কান্দে।
খালি
পরে কি করবো, পরে ধরাইলাম প্রথম ল্যাকটোজেন 1। এবার ল্যাকটোজেন 1 যেই নাকি খাওয়ানো শুরু করলাম, ও প্রথম প্রথম ল্যাকটোজেন 1টা খায় না, এক সপ্তাহে কি যে যন্ত্রণা করছে ধারণা বাইরে। এবার তারপর থেকে ল্যাকটোজেন শুরু করেছে, বুকে দুধ ছাড়ে ওই যে ওইটা স্বাদ পেয়ে গেছে, এটা স্বাদ ভুলে গেছে।
কেন কত আগেই কইছি আমি,
এখন যদিও দিই, ওই জোর করে দিতে হয়।
ওরা খাবে না তো, ওর টেস্টই আলাদা,
আর খাবে না, ও টেস্ট পাওয়া গেছে তো।
হ্যাঁ, তাও
হ্যাঁ,
ওর টেস্ট আলাদা।
এখনো দিতেছি, কেন একটু একটু দিতে হয়, ওইটার মতন প্রোটিন নাই বলে সবাই, তার জন্য দিই এখনো জোর করে করে দিই আর কি করি।
আচ্ছা এটা বোঝো, ওই 5টা পুড়িয়া দিলাম, একটা এক্ষুনি খাইবা ঘরে গিয়া, বাকিগুলো কাল থেকে সকালে খালি পেটে খাবে।
হুম হুম হুম
আর এটা 4টা করে দুবার দুবারই খাওয়ার পরে খাবে।
হুম
আমি 10 দিনের ওষুধ দিলাম, এর মধ্যে এক্সরেটা করে 10 দিন পরে 14 তারিখে একবার দেখাবো।
100 টাকা করে 14 তারিখ আসলে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই 14 তারিখে একবার নিয়ে যাবে।
মানে আজকে এক্সরে না করলেও হবে, তাই তো? ঠিক আছে, তো ফোনপে আছে ওই ওনার কাছে?
আচ্ছা হ্যাঁ, বলে দিবে।
ঠিক আছে,
ঠিক আছে, আসি।
টাকা টাকা ও হ্যাঁ, করতেছি,
ও প্রেশারটা চেক করবো না?
আমি ওষুধটা নিয়ে ফোনপে করি।
ওষুধটা ওখান থেকে দিয়ে দিব তো, ফোনপেটা করলে
দিতেছি দিতেছি। G1M বাড়ি যাবে কবে?
বাড়ি তো যাবো বলে ভাবছিলাম, কিন্তু এখন হইব না বাড়ি যাওয়া, দুদিন পরে যাবো বাড়ি।
ওই রিস্ট ব্যান্ডটা আমি লিখে দিলাম। হ্যাঁ,
হুম হুম। রিজমেন্ট গিয়া বললেই দিব। আমি তো কিনতাম ওই রিজমেন্টটাই, আমার হাতে চোখ ওই হাতটা টাইনা সোজা করলে না, এই কবজিটাই তো আমার বা হাতেরটা।
এখানে কোথায় পাবে?
না আমি তো ওই মেডিকেলের সামনে।
মেডিকেল সমস্যা, মাপটার ব্যাপার আছে।
হ্যাঁ
এর হাতে তোমার হাতে এক নয় কিন্তু, সাইজ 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 ওটা তো ইলাস্টিক দেওয়া থাকে, ভেলকো ভেলকো।
রিস্টেন মা, রিস্টে সাইজটা তো এখানে ইয়ে দেওয়া থাকে, হ্যাঁ এলাস্টিক দেওয়া থাকে, হ্যাঁ ভেলকো, ওই সবার হাতেই হবে ওইটা ফ্রি সাইজ ভেলকোটা। ওইটাই যে
বেশি জোরে চাপা দিয়ে না, ওই হাতটার মধ্যে।
কেন ওইখানে না, এখানে ধরে রাখুন। ওই জায়গাটা জোরে আছে।
মেন জায়গাটাতেই আছে না, ঘাম ছুটে যাবো দেখেন। নর্মাল আছে না?
126/82।
126, তাও একটু বেশি আছে ওষুধ খাওয়ার পরেও।
না না, বেশি কোথায়, এটাও নর্মাল,
ওষুধ না মানে ওষুধ খাওয়ার পরে, এটা ওষুধ খাওয়ার জন্যই নর্মাল হয়ে যাচ্ছে।
এই প্রেশার কোনোদিন কমবে না?
নর্মাল তো,
মানে ওষুধ
ওষুধ তো খাইয়ে আসছি এখন।
ওষুধ বন্ধ করা যাবে না।
ও সারা জীবন চলবে? এই সাবটুরের ব্যায়াম ট্যায়াম কিছু নাই, কোনো কিছু নাই সাবটুরের?
ঠিক আছে, আসলাম তাহলে। 14 দিন পরে ওষুধটা খাইয়ে আসলেই হবো, তাই তো? ঠিক আছে।
এই দোকানটা খুলছে নাকি দেখো তো, বাইকটা সরাইতে লাগবে, এই দোকানটা যাও।
গাইস, তো ভিডিওটা কেমন লাগলো like, comment, share and subscribe করে দিও। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।